আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। রাইট টাইমে অ্যাভেলেবেল থাকা এটা কতটা ইম্পর্টেন্ট সাকসেসফুল হওয়ার জন্য, এই বিষয়ে আজকে কথা বলবো। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করব, কারণ হচ্ছে উদাহরণ থেকে হয়তো আমরা খুব সহজে জিনিসগুলোকে পারসিভ করতে পারি। আমি বেশ কিছুদিন যাবৎ খেয়াল করছি, যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে আমি যে মসজিদে নামাজ পড়ি, তো এখানে বেশ কিছু সময় খেয়াল করি যে আমরা যারা রিলিজিয়াসলি অতটা এক্সপার্ট না, কম্পারেটিভলি আমাদের কমিউনিটিতে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে অনেক অনেক হাফেজ আলেম তারা আছে, তো তারা দেখা যায় যে সেকেন্ড লাইন, দ্বিতীয় কাতার অথবা তৃতীয় কাতারে নামাজ পড়ছে, অনেক সময় হয় এরকম। কিন্তু যে নামাজটাকে লিড করছে সে তাদের তুলনায় তার রিলিজিয়াস এক্সপার্টিস কম। তো আমি মূলত বোঝানোর চেষ্টা করছি যে এই যে লিডিংয়ে যাচ্ছে, যদিও বিহাইন্ডে অনেক এক্সপার্ট, কোনো একটা পার্টিকুলার এক্সপার্টিস পিপল, যে সেইটার জন্য রাইট পিপল, নামাজটা লিড করার জন্য রাইট পিপল হচ্ছে যারা পিছনে আছে, তো তারা লিড করতে পারছে না। নোবডি, not necessary যে কেউ তাকে লিড করতে দিচ্ছে না, বিষয়টা এমন নয়। তো সে কি করেছে যে রাইট সময়ে সে নিজেকে অ্যাভেলেবেল করেনি। রাইট সময়ে নিজেকে অ্যাভেলেবেল করেনি মানে নামাজের সময় নির্দিষ্ট করা আছে, তো ওই নির্দিষ্ট সময়ে যদি সে ওই সময়ে নিজেকে অ্যাভেলেবেল করতো, ওই সময় সে মসজিদে থাকতো, তাহলে অবশ্যই তাকে অনার্ডের সাথে সবাই এনকারেজ করতো। Everybody will allow him to go and lead and take the responsibility of this whole in congregation. জামাতের সমস্ত রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য সবাই তাকে এনকারেজ করতো এবং সবাই আসলে সেটা অপেক্ষাও করছে তাদের জন্য, সবাই সেটা এক্সপেক্টও করে। আনফর্চুনেটলি যে একটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট, ইম্পর্টেন্ট বিষয় যেটা ওই সময়ে ওই এক্সপার্ট পিপলরা মিস করে, যে রাইট সময়ে নিজেকে অ্যাভেলেবেল করতে না পারা। তো যদি সে রাইট সময়ে নিজেকে অ্যাভেলেবেল করতে না পারে, তাহলে যদিও তার ক্যাপাসিটি অনেক বেশি, স্কিল অনেক বেশি, কোয়ালিফিকেশন ক্রেডেনশিয়াল অনেক বেশি, তার আনঅ্যাভেলেবিলিটির কারণে তার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন লোক আরেকটা কেউ এই জায়গাটা ফুলফিল করে নেবে, এই জায়গাটা দখল করে নেবে, এই লিডটা নিবে এবং এই লিডারশিপটা নিয়ে নেবে এবং এই ভ্যাকুয়ামটা ফুলফিল হয়ে যাবে, এটা ন্যাচারালি হবে। তো আমি এই যে উদাহরণ থেকে আমি কি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের লাইফেও কেরিয়ার লাইফ, প্রফেশনাল, বিভিন্ন বিজনেসের কেরিয়ার হতে পারে, এটা আপনার একাডেমিক কেরিয়ার হতে পারে, অন্যান্য যে কোনো কেরিয়ারের মধ্যে হচ্ছে রাইট অপরচুনিটিতে নিজেকে অ্যাভেলেবেল রাখা, নিজেকে অ্যাভেলেবেল করতে পারা, এইটা সাকসেসের one of the define turning point এবং এটা ছোট করে দেখার কোনো সুযোগ নাই। জন্য যে অনেক মানুষ আছে যারা তাদের অনেক ক্যাপাসিটি আছে, কিন্তু অনেক সময় তারা নিজেরা ফ্রাস্ট্রেটেড হয়, কিন্তু কখনো আমরা অনেক সময় নিজেরা ফ্রাস্ট্রেটেড হই, কিন্তু কখনো এটাকে আমি রিফ্লেক্ট করি না, আমি নিজেকে নিজের মধ্যে আমি সেলফ ক্রিটিসিজম করি না, আসলে আমি আমার রাইট অপরচুনিটিটা পাচ্ছি না কেন। অনেকগুলো কম্পোনেন্টের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হতে পারে হয়তো কারো কারো ক্ষেত্রে, যে রাইট টাইমে আমি নিজেকে রাইট প্লেসে অ্যাভেলেবেল করতে পারিনি। তো এটার জন্য চেষ্টা থাকা দরকার, এটার জন্য অ্যাওয়্যার হওয়া দরকার। আমাদের মাথার মধ্যে আমার টোটাল যে আমি আমার লাইফের যে একটা প্রফেশন, যে কোনো লাইফের যে কোনো এরিয়াতে আমি যে প্রফেশনকে অথবা আমার যে সাকসেস কেরিয়ারকে ডিফাইন করছি, সেই ডিফাইন করার সময় যে আমি স্ট্র্যাটেজিক প্ল্যানিং করছি, প্ল্যানিংয়ের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হিসেবে আমার রাখা দরকার। আমরা যদি রাখি তাহলে হয়তো আমাদের এই ফ্রাস্ট্রেশনটা, সাকসেস রেটটা আরও বেশি হবে। তারপরেও আমাদের লাক অথবা তকদির বলে তো কথা থাকবে, কিন্তু আমরা তো জানি না, আনলেস আমি ফিউচার তো আমি দেখতে পাই না, আনলেস আমি আমার অনেস্ট যে এফোর্ট এবং চেষ্টা সেটা আমাকে করতে হবে। তো ওয়ান অফ the ingredient অথবা ওয়ান অফ the component আমি মনে করি যে এটা আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যানের মধ্যে রাখা দরকার কম্পোনেন্ট হিসাবে, যে আমি রাইট টাইমে রাইট প্লেসে আমি নিজেকে অ্যাভেলেবেল করতে পারি কি না, এবং সেটার জন্য নিজেকে সবসময় প্রিপারেশনের মধ্যে রাখতে হবে, এই মাইন্ডসেটও আমাদের থাকতে হবে। তো আশা করি যে এটা একটা গুড পয়েন্ট আমাদের সবার, এটা রিমাইন্ডিংয়ের জন্য, সবার রিফ্লেকশনের জন্য, সবার এনকারেজমেন্টের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।